নিতে হবে। কাঁচা বাঁশের লাঠি যদি হাতে ওঠে তখন কিন্তু অনেকজন চোখে মুখে অন্ধকার দেখবেন। আমার মনে হয় যে এই সরকার এবং নির্বাচন কমিশনের উচিত হবে চব্বিশ ঘন্টার ভিতরে তারেককে আশ্বস্ত করে তারেকের নিবন্ধন, হ্যাঁ
মরে যাবো চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় মরেই তো যাবো।
না, আমি আমার জায়গা থেকে আমি চব্বিশ ঘন্টারই বলি যে চব্বিশ ঘন্টার ভিতরে আমার মনে হয় যে তাদের উচিত হবে এটা সমাধান করে তারেকের হাতে তুলে দেওয়া। আমার মনে হয় দেশের জন্য ভালো হবে। তাহলে সারা বাংলাদেশের মানুষ আবার বিপ্লবী হইতে উদ্বুদ্ধ হবে। না হলে বাংলাদেশের এইসব তরুণ যুবকরা ডিমোরালাইজড হয়ে যাচ্ছে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। প্লিজ আমি একটু তার সাথে কথা বলি। হ্যাঁ,
সবাই একটু প্লিজ।
একটু যার যার একটু হালকা ইয়া করে।
না, নয়ন ভাই আসছে, কি বলবো আমি
একটু আগে তো আপনাদের বললোই হালকা যে
নয়ন ভাইকে নিয়ে যখন নয়ন ভাইকে নিয়ে যখন প্রথম বলি, তখন কিছু মানুষ আমাকে ফোন দিল, তুমি তুমি তার নামটা মুখে নিলা কেন?
হুম।
আমি বললাম কেন কেন নয়ন ভাইয়ের মুখে নাম নিলে সমস্যা কি? তো বলতেছে সে একজন সন্ত্রাসী। তো আমি বললাম কি সন্ত্রাস করছে, কার বাসায় ডাকাতি করছে, লুটপাট করছে, সন্ত্রাসী বলছেন কেন? তো বলছে তার নামে অনেক বাজে নিউজ আছে। আমি বললাম কি কি নিউজ? আন্দোলনের, হাতে লাঠি ছিল, হাতে মশাল ছিল, এগুলা পিকেটিং করা, এটা এটা এটারে সন্ত্রাসী বলতেছেন? এটা তো সন্ত্রাসী বলতো sheikh hasina. তারপরে নয়ন ভাই না শুধু, জাকির ভাই, জাকির ভাইকে সন্ত্রাসী বলতে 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 ট্রমা বানাই দিছে। জাকির ভাইয়ের সাথে যখন আমি জেলখানায় দেখা করতে গেছি, আমি আসলে অন্যজনের সাথে দেখা করতে গেছিলাম, জাকির ভাই দূর থেকে দেখে আমাকে বলছে তারেক তুমি আসো। গেলাম, উনি এইরকম, উনি আসতে পারতেছে না, ঝুলায় ঝুলায় আসতেছে। উনি এত পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, উনি স্বাভাবিক নাই আর। আসে বলতেছে তোমার কথা অনেক শুনছি, তোমার অনেক ভালো লাগে। তো এখন জাকির ভাই এখনো ঝুলে ঝুলে হাঁটে, এরকম করে ঝুলে হাত তোলে, তার হাত দিয়ে এরকম নড়ে ঝুলে, এটা কার অত্যাচারে, কার মারপিটের কারণে ঝুলে? বাবর ভাই কত অত্যাচারের শিকার হয়েছে, আসতো ডান্ডা বাড়ি পরে নিয়ে আসতো, শার্টের বোতাম এক জায়গায় আর এক জায়গায় ঘর, মানে ঝুলতে ঝুলতে আসতো। এই যে এই যে পরিবর্তন, এটা নির্যাতনের কারণে না? তাহলে নিপীড়নের শিকার করছে, অত্যাচার মারপিট করছে এবং সকল গণমাধ্যম দিয়ে প্রচার করছে, বাবর ভাই সন্ত্রাসী, জাকির ভাই সন্ত্রাসী, নয়ন ভাই সন্ত্রাসী, সব করছে। এগুলো কার কার মাধ্যমে করছে? এই গণঅভ্যুত্থানের পরে দেখাক না এই মানুষগুলো কোথাও কোনো খারাপ কাজ করছে বাবর ভাইয়ের সাথে
আমি গণ অভ্যুত্থানের পরে বলি না, আমি আমি গণ অভ্যুত্থানের আগে পরে সারা বাংলাদেশে আমার নামে পার্সোনাল একটা জিডি নাই।
আগেও আগেও
আমার নামে এভিডেন্স বলবে আর কেউ একজন সাক্ষী দেবে যে রবিউল ইসলাম নয়ন এই অকারেন্সটা করছে, কেউ বলতে পারবে না। একদম not a single man, কেউ বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম।
প্রুভেট কোনো কিছুই বলতে পারবে না।
আমাকে আমার নুরুল হক নূর আমাকে দেখা হয়েছে জেলখানায়, বলতেছে যে আপনারে নয়ন বিষয়ে জিজ্ঞাসা করছিল। তখন আমি বলছি যে কেন কেন কি হয়েছে? কয় যে এরা জিজ্ঞাসা করছিল কিনা? আমি বলছি জিজ্ঞাসা করছিল মানে হাড্ডি গুড্ডি ফাটাই দিছে সব, ঠিক আছে, নয়ন তাদের দরকার কই এটা, ঠিক আছে, আমার নিয়ে বাইরে ঘুরছে খালি, নয়ন কোথায়, ঠিক আছে। তো আমি বলছি আপনারাও দিছেন একই ঘটনা। কয় ভাই বলিস না। তো এই হলো এরকম ভাবে যারা, আমরা তো ফ্যাসিবাদের চোখে সন্ত্রাসী ছিলাম তখন, টিভি সেন্টারের এক নম্বর আসামি, মেট্রো রেলের তিন নম্বর আসামি, সেতু ভবনের আসামি, তো আমরা তো বিজয়ী হয়েছি, তাই না? বিজয়ী না তো এটা দেশ মুক্ত হয়েছে না। এই দেশ মুক্ত করতে গিয়ে আমাদেরকে সাহসী হইতে হয়েছে, আগ্রাসী হইতে হয়েছে। শত্রুর সামনে আপনি কি নমনীয় আচরণ করবেন? যারা আপনাকে মারতে চায়, যারা ভোটাধিকার কেড়ে নিতে চায়, গণতন্ত্র কেড়ে নিতে চায়, ওই রকম ভয়ঙ্কর আচরণ আমরা করছি, এই জন্য আমাদেরকে ট্যাগিং করে, ঠিক আছে। কিন্তু এই বাংলাদেশে আর ট্যাগিং চলবে না। এগুলা যারা যারা বটগিরি করে ট্যাগিং করতেছে, এগুলো দেশের মানুষ জানুক যে কেন জাকির ভাইয়ের হাত সোজা হয় না, হ্যাঁ সোজা করে দাঁড়াতে পারে না, কেন নয়ন ভাই আপনার হলো এত অত্যাচারের শিকার হয়েছে।
না, এই
আপনার আর একটা ঘটনা আছে, মারতে যখন পাইলো না আপনারে, একদমই পাইলো না, ঘুরে ঘুরে পাইলো না, বিভিন্ন জায়গায় নিয়ে গেছে।
উনি একটু আগে বলছে হেলিকপ্টার তো ধরে নিয়েছে,
এরপরে আমি আমাদের মারে যে, শোনেন না, আমাকে যে মারে, আমি মারি চড়ে বলতেছি নয়ন নামে একটা আছে, কই আছে?
আমি তো তখন গুলিবিদ্ধ,
আমার বাড়ির পাশে একটা নয়ন আছে, হেরো আবার একটু দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমরা তো দাঁড়িয়ে ছিল, চুল পাপড়ি, ঠিক আছে, কাছাকাছি চেহারা। তা কি করছে, তা হেরে নিয়ে হেরে উঠায় নিয়ে আসছে। হে নয়ন আমারে বলতেছে, ওই নয়ন আমারে বলতেছে, ভাই আপনি আমার ধরাই দিলেন। তো আমি বলতেছি যে এটা যুদ্ধের রীতি, যাকে ধরলে যুদ্ধের ক্ষতি হবে তাকে বাঁচায় অন্য কাউকে ধরানো যায়।
এটা একটু আগে বলতেছিল।
আমি তখন গুলিবিদ্ধ অবস্থায়। ওরা তো, আমি তো
তো আমাদের গণঅভ্যুত্থানে অনেক মজার মজার ঘটনা আছে, ঠিক আছে,
শোনেন, প্রেস ক্লাবে যখন sheikh hasina প্রেস ক্লাবে গেল, যখন সব বাহিনীরে ডেকে নিয়ে বলল যে এনি how নয়নকে চাই,
এনি how চাই, কি অবস্থা।
তখন আমি চিন্তা করলাম যে এই দেশের এই যে যে সংস্থা আছে সব কটার আমি ভুয়া বানাই দিয়ে ইনশাল্লাহ আন্দোলন সফল করব, এবং তাই করছি। আঠাশে অক্টোবর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত আমি যা যা প্রয়োজন সবই করছি, এবং জুলাই আগস্টের আন্দোলনে একদম চোদ্দ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত যা যা প্রয়োজন তাই তাই করছি। আমার কাছে মনে হয়েছে যে এদেরকে আমার প্রতিহত করতে হবে এবং এদের চাইতে আমার বেশি
আঠাশ না, এদেশের সুশীল সমাজরা কিন্তু অনুমান করতে পারে না sheikh hasina র পতন হবে, বুদ্ধিজীবীরা কিন্তু বিশ্বাস করেনি sheikh hasina র পতন হবে, এবং বড় বড় রাজনীতিবিদরাও বুঝতে পারেনি sheikh hasina র পতন হবে। কিন্তু আমরা মাঠ পর্যায়ে যারা কাজ করছি, আমাদের প্রত্যেকটি অ্যাটাকিং গুলো ছিল এরকম যে আত্মবিশ্বাসী যে এই অ্যাটাকেই sheikh hasina র পতন হবে, যখন লাঠি নিয়ে আমরা বলতেছি যে এটা গেছে, এটা মেয়াদ নাই আর, হ্যাঁ, তখন কিন্তু ধরে নিচ্ছে এটা মেয়াদ নাই।
ইনশাল্লাহ।
তখনও কিন্তু বুদ্ধিজীবীরা কিন্তু বিশ্বাস করে নাই যে ছেলেপেলেগুলো আমাকে বলে যে তুমি কি পাগল হয়ে গেছো, কি সব বলো উল্টা পাল্টা। আমি বলছি পাগল পাগল, আমার মাথায় অন্য নেশা চাপছে, ঠিক আছে
না, আমারই তো কত বুদ্ধিজীবী ফোন করে করে দেশের বাইরে চলে যাওয়ার পরামর্শ দিয়েছে। আমি বলছি যে মরণ হলে দেশের মাটিতে হবে এবং এ দেশের মাটিতে sheikh hasina র বিদায়ের পরে ইনশাল্লাহ রবীন্দ্র নয়নের মরণ হবে। যাই হোক, মিডিয়ার ভাইরা একটু ভালো থাকেন আপনারা। আমরা জাস্ট তারেক ভাইয়ের সাথে কথাবার্তা বলে চলে যাই।
ঠিক আছে, সবাই একটু।